নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আমার Panch_Mishaliতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পর আবারও কিন্তু পটলের একটা রান্না নিয়ে চলে এসেছি। তোমরা স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। দেখো, প্রথমে পটল কেটে চিড়ে নিয়েছি, আর এখানে আছে জিরে, ধনে আর হলুদ একটুখানি জলে গুলে একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। এবারে দেখো মিক্সি নিয়েছি, মিক্সিতে একটু মগজ নিয়েছি, মগজ আর এর মধ্যে নিলাম টক দই। টক দইয়ের পর এখানে আমন্ড কিন্তু 3-4টে আমি নিয়েছি। তোমাদের কাছে কাজু থাকলে তোমরা কাজুও কিন্তু ব্যবহার করতে পারো। দেখো আমন্ডগুলোকে কুচিয়ে নিয়েছি, আর কয়েক কোয়া কিন্তু রসুন নিয়েছি, আর কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে তেমন। তবে এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ধরনের হবে। এরপর এখানে দিলাম হাফ চামচের মতো পোস্ত দিয়ে দেখো মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ বাটা আর আছে টমেটো পেস্ট। এবার কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এবার চিড়ে রাখা পটলগুলোকে কিন্তু বেশ লাল লাল করে একটু ভেজে নেব। দেখো ঢাকা দিয়ে ভাজতে হবে, তাহলে বেশ নরম হবে। দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, কি সুন্দর একটু লাল লাল ভাজা হয়েছে। এবার ওই তেলেতে আরেকটু তেল দিলাম, ওই কড়াইয়ে তেলেতে আরেকটু তেল দিয়ে এতে কিন্তু আমি ফোড়ন দেব। তা কি ফোড়ন দেব? দেখো তেজপাতা, গোটা জিরে, আর হচ্ছে দারচিনি, লবঙ্গ আর এলাচ, মানে গোটা গরম মশলা যাকে বলে। তো সেই গরম মশলা ফোড়নটা আমি দিলাম। এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ বাটা দেওয়ার পর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দিতে হবে। সেই টক দই পোস্ত মগজের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিলাম। এবার ওই মিক্সির বাটি ধোয়া জলটা কিন্তু দিয়ে দিতে হবে। বেশ ভালো করে কিন্তু কষাতে হবে। এবার কষানোর পর যে জিরে আর ধনে গুঁড়ো হলুদ গুঁড়োর যে পেস্ট বানিয়েছিলাম সেটাকেও কিন্তু এরপর দিয়ে দিতে হবে। দিয়ে টমেটো পিউরি দিতে হবে। টমেটোর পেস্টটা দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু এবার কষাতে হবে। ভালো করে কিন্তু কষানোর পর দেখবে তেল ছেড়ে এসছে সাইড থেকে। এখনও কিন্তু মশলাটা আমাদের কষানো হয়নি। দেখো ফুটে ফুটে উঠছে, পাশ থেকে তেল বেরিয়ে এসছে। এরপর দেবো স্বাদ মতো নুন, আর চিনিও দিতে হবে। চিনিটা আমি স্কিপ করে গেছি, চিনিটা দেখানো হয়নি, তোমরা একটু চিনিও দিয়ে দেবে। এরপর ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিতে হবে।
ভেজে রাখা পটল দিয়ে একটু জল দিয়ে নাড়াচাড়া করে দেখো আমাদের পটলের রসা কিন্তু একেবারে রেডি। তো তোমরা একবার এই রান্নাটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, ভীষণ সুস্বাদু খেতে লাগে। তো আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর পুরো ভিডিওটা দেখে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন টিপে সবার আগে নোটিফিকেশনটা তোমাদের কাছে মেসেজ চলে যাবে।